মনে তো হচ্ছে সোনাবগই হবে, বড় সোনাবগো। এই দেখো, দারুণ লম্বা। আমরা চলে এসেছি নৌকোর কাছে, আর এবার ঝটপট দিয়ে দেবো রওনা। চলে এসেছি আমরা নদীর পাড়ে, আর আজ আকাশে সূর্য কিন্তু অনেকটাই উপরে উঠে গেছে। ও বা, চলো রওনা দিই তাহলে।
হ্যাঁ চলো, এই বনমালী মুখের দিয়ে একটা ব্যাট দিয়ে দেখি ওখানে পাশে মাছ লাগে তো।
হচ্ছে না, আমাদের জাল বেরিয়ে পড়েছে, আর সামনে চড়ে কিন্তু কিছু মাছ দেখা যাচ্ছে, পার্শে মাছ। জাল ফেলবো এক্ষুনি আমরা। এভাবে কিন্তু এখন কুলটা ঘিরবো। ঘেরা দিয়ে কিন্তু কাজ হয়েছে, মাছ বেঁধেছে দেখুন জালে, দারুণ দারুণ সাইজের পার্শে মাছ। আগেও আছে কি বলো,
হ্যাঁ মাছ আছে,
দারুণ মাছ। মাছ উঠছে কিন্তু বেশ কিছু।
তোলো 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 তোলো, মাছ আছে নিচে আছে। তাহলে আমি চারটা কাটি কুটি রেডি করি মা।
করো।
ঠিক আছে।
আজ কিন্তু আমরা আর বেশি দূরে যাইনি, আজ এই বাড়ির কাছে লোকাল নদীতেই বড়শি ফেলছি। দেখি আজ কি হয়। বাবা, আশা করছো আজকে কিছু?
ওকে, তা কাছাকাছি তো রাখি, আশাটা তো রাখবো।
রাখো। আমরা কিন্তু যাচ্ছি এখন বড়শি ধরতে।
নিচের দিকে
আমাদের কাটানো হয়ে গেছে 3 ঘন্টা। সামনে একটা নৌকো বড়শি তুলছে, আর আমরাও চলে এসেছি আমাদের বড়শির কাছে। ধরো,
হ্যাঁ ও
আমাদের বড়শি তোলা শুরু হলো, আর একটা মাছ আসতে চলেছে কিন্তু। দেখি কি মাছ আসে।
ও সোনা বগো না, বউনি হয়ে গেছে।
বাসায় বাঁধবে না তো?
মাছ। হ্যাঁ বন্ধুরা, বিশাল বড় মাছ আসছে কিন্তু, যা টানছে দেখে তো তাই মনে হচ্ছে দারুণ বড় মাছ হবে। বাবার হাত থেকে বসি টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি মাছ হবে বা?
দেখে আসি।
ভালো বড় একটা মাছ আসতে চলেছে। দেখা যাক, দেখা যাক কি মাছ হয়। মনে তো হচ্ছে সোনাবগোই হবে, বড় সোনাবগো। দারুণ দারুণ বড় সোনাবগো আসলো একটা। আরে না, দেখুন মাছটা। রাখো রাখো রাখো। আবারও আছে, আবারও কিছু একটা আছে। বগো, বাবা আগে থাকতেই টান দেখে বলে দিল সোনাবগো মাছ হবে। প্রচুর টানে। এ ছোট মাছ,
একদম ছোট একটু ছেড়ে দিই।
বাচ্চা সোনাবগো, এটা ছেড়ে দিতে হবে। হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি। তোলো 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 তোলো, আস্তে তুলো। ওই যে বন্ধুরা চলে এসছে দেখুন, ভেসে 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 আসছে মাছ, তেড়ে মাছ। আরে না ধরো, দারুণ একটা তেড়ে মাছ উঠলো।
বাবা টান দিল, দেখো।
ও ওই তো লম্বা আছে কিন্তু ভালো। আমারও মনে হচ্ছে কিরকম একটা মাছ মাছ আছে। এই বড় বড় না, বেশি বড় না তো, সাঁতাতে ভালো লম্বা সাঁতাতে আছে কিন্তু। হ্যাঁ এই দেখো দারুণ লম্বা।
তাহলে ধরেছি।
রাখো রাখো রাখো,
না, এতে ব্যাগ রাখবো।
পারবে ব্যাগে ঢুকাতে?
হ্যাঁ,
ওই তো ওই তো।
দেবা।
হ্যাঁ, এই নিয়ে বেশ কটা সাঁতাতে উঠলো কিন্তু পরপর। আবার সাঁতাতে পরে ছাড়াবা? বড়শি আর বেশি বাকি নেই আমাদের। বড়শির শোল চলে এসছে। আর মাছ ইতে কিন্তু ও বা শোনাবো গো, বড়শি খাইনি, দেখো কোথায় ফুটেছে, মরে গেছে নাকি? ওখানে ফুটে থেকে গেছে। এটা অদ্ভুত জিনিস দেখুন, মাছ কিন্তু এটা খায়নি, বড়শি ফুটে থেকে গেছে। বড়শি উঠে গেছে আমাদের। বড়শি তোলা তো শেষ আজকের মতো, আর এখন যাবো বাড়ির দিকে। আর মাছ কিন্তু আজ খারাপ হয়নি, বেশ ভালোই মাছ হয়েছে। তো সমস্ত মাছগুলো দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, একটা বড়, মোটামুটি বড় তেড়েমাছ,
বড় না ছোটই বলো।
আর এইখানে দারুণ দারুণ সোনাবো গো, সোনাবোগুলো দারুণ সাইজ, এইটা তো সব থেকে বড়।
আর এদিকে দেখো,
আর এখানে আছে আমাদের সাঁতাতে অনেকগুলো আছে, কি বলো,
অনেকটাই আছে, কিলো পাঁচেক আছে।
সব মিলিয়ে ভালোই মাছ।